Hello students, welcome to HulkenStein. So আজকের ভিডিওটা বেসিক্যালি এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য। তোমাদের জন্য আমরা নতুন যে কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে Business Studies Revive Academic to Admission course. So এই কোর্সটিতেই তোমরা একসাথে পেয়ে যাচ্ছ অনেকগুলা কোর্স। সো কী কী ফিচার থাকছে এই কোর্সটিতে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই যেটি থাকছে সেটি হচ্ছে প্রত্যেকটি বিষয়ের উপর দাগানো বই। দেখো, আমাদের এই যে দাগানো বইয়ের কনসেপ্ট, সেই দাগানো লাইনগুলো বা সেই দাগানো টপিকগুলো আমরা কিসের বেসিসে করছি? বিগত বছরগুলোতে যে টপিক কিংবা হচ্ছে যে লাইনগুলো থেকে এমসিকিউ কিংবা বোর্ডে সিকিউ কোয়েশ্চেন এসেছে, আমরা সেই টপিকগুলো অ্যানালাইসিস করেছি এবং তার বেসিসে আমরা বইগুলো দাগিয়েছি। এখন সেই দাগানো বইয়ের পিডিএফ তোমাদের সাথে শেয়ার করা হবে। তার পাশাপাশি থাকছে ইবুক সাজেশনস, মানে হচ্ছে তোমার একদম এন্ড মোমেন্টে কিংবা বলতে পারো যে পরীক্ষার আগের রাতে তুমি চাইলে যদি ওই সাজেশনের যে টপিকগুলো আছে সেগুলো হালকা করে চোখ বুলিয়ে যাও, তাহলে আমরা বলতে পারি যে তোমার পরের দিনের পরীক্ষাটা খারাপ হবে না। তারপরে বলছি বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস। দেখো, আমাদের এই কোর্সটাতেই কিন্তু একসাথে তোমাদের একাডেমিক প্লাস অ্যাডমিশন দুইটা প্রিপারেশন একসাথে কভার হয়ে যাচ্ছে। আমাদের এইচএসসি লাইফে ম্যাক্সিমাম স্টুডেন্টের যে ভুলটা হয়ে থাকে, তারা হচ্ছে শুধুমাত্র হয় বোর্ড বেসড প্রিপারেশন নেয়, নয়তো একেবারেই প্রিপারেশনটা নেয় না। সেভাবে বলতে গেলে পরীক্ষার আগের রাতেই পড়ে অনেকে পরের দিন পরীক্ষা দিতে যায়, এরকম স্টুডেন্টও কিন্তু দেখা যায়। সো তোমাদের কথা আমরা যদি বলি যে আমাদের এই কোর্সটির যে রুটিনটা আছে, তোমরা যদি সেটি ইফেক্টিভলি ফলো করতে পারো, এটি শুধুমাত্র তোমার এইচএসসিকেই কভার করবে না, তার পাশাপাশি তোমাদের অ্যাডমিশন লাইফ কিংবা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটিও কিন্তু সেটিও কিন্তু একসাথেই কভার হয়ে যাচ্ছে একটা প্রিপারেশনের মাধ্যমে। তার পাশাপাশি থাকছে হচ্ছে টেস্ট পেপার সলভিং ক্লাস। আমরা বারবার একটা ব্যাপারের উপর গুরুত্ব দিয়ে থাকি, সেটি হচ্ছে টেস্ট পেপার সলভ করা। তুমি যত বেশি কোয়েশ্চেন সলভ করবে, তোমার ইফিসিয়েন্সি লেভেল কিংবা হচ্ছে তোমার প্রিপারেশনটাও কিন্তু তত বেশি মজবুত হবে। আমরা এটিই বারবার বলে থাকি যে কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে কিন্তু তুমি তোমার উইকনেস আইডেন্টিফাই করতে পারো। আর একজন স্টুডেন্ট যখন তার উইকনেসটা জানে, তখন হচ্ছে সে যেগুলো পারে সেগুলোর তুলনায় ওই উইকনেসে যদি বেশি সময় দেয়, তাহলে কিন্তু তার প্রিপারেশন স্ট্র্যাটেজিটা অন্য দশজন স্টুডেন্টদের থেকে আরেকটু বেশি ইফেক্টিভ হয়ে থাকে। তারপর বলছি একাডেমিক থিওরি ক্লাস। দেখো, আমাদের থিওরির যে কনসেপ্ট, আমি যদি বলি ম্যানেজমেন্ট কিংবা মার্কেটিং, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে তোমাকে থিওরিটা ভালো মতো জানতে হবে। তুমি যদি অ্যাকাউন্টিং কিংবা হচ্ছে ফাইন্যান্সের মধ্যে জাস্ট সূত্র মুখস্থ করে গেলে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করে আসলে, সেরকম কিন্তু না। এই ম্যানেজমেন্ট কিংবা মার্কেটিংয়ের ক্ষেত্রে যদি তুমি থিওরি না জানো, তুমি পরীক্ষায় কিছুই লিখতে পারবে না। আলটিমেটলি হচ্ছে ম্যানেজমেন্ট মার্কেটিংয়ে সবাই মনে করে হচ্ছে হ্যাঁ আমি আমার মতো বানিয়ে লিখে দিলাম, পরীক্ষায় হয়তো বা আমার খাতাটা ওভাবে পড়েও দেখলো না, নাম্বার দিয়ে দিল। কিন্তু সেরকম না, তোমাকে সবার আগে কনসেপ্টটা রিয়েলাইজ করতে হবে, কি জানতে চেয়েছে কোয়েশ্চেনে সেটা প্রথমে বুঝতে হবে। আর এটা বুঝতে গেলে তোমাকে বইয়ের থিওরি সম্পর্কে ভালো মতো ধারণা থাকতে হবে। সো আমাদের এই কোর্সটি তোমাদের থিওরির এ টু জেড ভালো মতো কভার করছে। তারপর বলছি টপিক ওয়াইজ ক্লাস, সকল বিষয়ের বিস্তারিত।
এখন দেখো, আমরা তোমাদেরকে আইডেন্টিফাই করে দিব কোনগুলো থ্রি স্টার টপিক, কোনগুলো মাস্ট পড়তেই হবে, কোনগুলো টু স্টার টপিক, কোনগুলো one star topic. That means তুমি চাইলে পরীক্ষার আগের রাতে কিংবা হচ্ছে তোমার প্রিপারেশন জার্নিটা যখনই শুরু করছো, তোমার মধ্যে একটা ধারণা থেকে যাবে যে কোন টপিকটা তোমাকে গুরুত্ব সহকারে পড়তে হবে এবং কোন টপিকটা চাইলে তুমি একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও পারো, কারণ ওই টপিক থেকে সচরাচর হয়তো কোয়েশ্চেন রিপিট হয় না। তারপরে বলছি ম্যাথ সলভিং ক্লাস। দেখো, আমাদের অ্যাকাউন্টিং কিংবা ফাইন্যান্স কিন্তু টোটালি ম্যাথ বেসড। আমি যে একটু আগে ম্যানেজমেন্ট বা মার্কেটিংয়ের কথা বললাম, ওখানে থিওরিটিক্যাল কনসেপ্ট তুমি জানো, ওই কনসেপ্টের সাথে হচ্ছে তোমাকে যে উদ্দীপকটা দিয়েছে সেটিকে তুমি রিলেট করলে অ্যান্ড ভালো মতো একটা আনসার তুমি লিখে আসলে আলটিমেটলি তুমি ভালো একটা মার্ক ওখান থেকে পেয়ে যাচ্ছ। কিন্তু তুমি যদি সেম টপিকটা বা সেম স্ট্র্যাটেজিটা অ্যাকাউন্টিং কিংবা ফাইন্যান্সের ক্ষেত্রে খাটাতে যাও, তাহলে ব্যাপারটা কিন্তু একটু ডিফারেন্ট। এখানে তোমাকে থিওরিটা জানতে হচ্ছে, that's okay, তার পাশাপাশি তোমাকে হচ্ছে ফর্মুলা মুখস্থ করছে। অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে বা ফাইন্যান্সের ক্ষেত্রে দেখা যায় যে অনেক বড় বড় ফর্মুলা থাকে। এখন এতগুলো ফর্মুলা তুমি একসাথে মনে রাখা, it's a huge problem for main maximum of the students. তো এই ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো যে তুমি একটু কম সময়ের মধ্যে কিংবা হচ্ছে একটু স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে বা শর্টকাটে কিছু শর্ট টিপস শিখবে, সো সেই ক্ষেত্রে আমাদের এই কোর্সটি তোমাদের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। কিভাবে? তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, ফাইন্যান্সের এত বড় বড় ফর্মুলা, সেগুলোকে যদি হচ্ছে তুমি একটা একটা করে করে তারপর হচ্ছে এমসিকিউতে আনসার করতে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমার অনেক বেশি সময় লেগে যায়। আমার এমসিকিউর ক্ষেত্রে পার এমসিকিউ সময় থাকে কিন্তু এক মিনিট। সো এক মিনিটের মধ্যে এত বড় ম্যাথ করা সেটি কিন্তু প্রায় অসম্ভব। সেক্ষেত্রে আমরা তোমাদের সাথে কিছু short tips plus tricks share করব, যেগুলো হচ্ছে তোমাদের এইচএসসির যে এমসিকিউ পোর্শন আছে, পাশাপাশি হচ্ছে তোমাদের যে ম্যাথমেটিক্যাল পার্টটা আছে ফাইন্যান্স কিংবা অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে, সেটিকে আমরা বলতে পারি যে স্ট্র্যাটেজিক্যালি অনেক সহজ করে তুলবে। এবং তোমাদেরকে আমরা কিছু টাইপ সিলেক্ট করে দেব, এই টাইপের আন্ডারে কিন্তু ম্যাক্সিমাম ম্যাথ চলে আসবে। সো পরীক্ষার আগের রাতে তুমি যদি ওই টাইপ থেকে ধরে জাস্ট একটা ম্যাথও সলভ করে যাও, তাহলে কিন্তু ওই টাইপ রিলেটেড আর কোনো ম্যাথ তোমাকে করতে হবে না। ওই একটা টাইপের একটা ম্যাথের মধ্যেই তোমার সব ম্যাথ কভার হয়ে যাবে। এটা আমরা তোমাদেরকে এনশিওর করব। সো এই কোর্সটা বেসিক্যালি আমাদের যারা এইচএসসি টোয়েন্টি সিক্স আছে, তারা যদি চায় যে একই সাথে তারা একাডেমিক প্লাস অ্যাডমিশন দুটার প্রিপারেশন তারা একসাথে কম্বাইনলি নিবে, সো এই কোর্সটা তোমাদের জন্য বিরাট বড় একটা মাইলফলক হতে যাচ্ছে। সো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কোর্সটি এনরোল করে ফেলো। সো দেখা হচ্ছে তোমাদের সাথে, সবার জন্য অল the best.